সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Fatick.Shiuli vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি সকাল তোমাদের সঙ্গে নিয়ে। তো আজকে হচ্ছে ডায়ান্থাস ফুল গাছের সম্বন্ধে তোমাদেরকে আমি কিছু টিপস দেব। আর আমার কাছে যে দু ধরনের ডায়ান্থাস গাছ আছে সেটার বিষয় নিয়েই আমি তোমাদের সাথে আজকে কথা বলতে এসেছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তো এই দেখো, এই হচ্ছে ডায়ান্থাস গাছ, আর এইখানে একটি রয়েছে। তো দুটোরই কিন্তু কালারটা <laughs> সেম হয়ে গেছে। এটারও কালারটা দেখো সাদা কালারের, আর এইটাও যে কুড়ি আসছে এটাও হচ্ছে সাদা কালারের। তো এটা একদমই আমি থামপটে নিয়ে এসেছিলাম, একদমই ছোট্ট চারা গাছ। আর এটার ভিডিওটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যখন আমি এটি প্রতিস্থাপন করেছিলাম। তো এটি আমি জানতাম না কি কালার, কিন্তু এটাও দুর্ভাগ্যবশত সাদা হয়ে গেছে। তবুও যাই হোক, এটা হয়তো অন্য কালার হলে বেশি ভালো লাগতো, আমার ছাদ বাগানটা বেশি মানে একটু এনহ্যান্সটা বাড়তো, কিন্তু কিছু করার নেই, সাদা আছে, সাদাটাও কিন্তু দেখতে অপূর্ব লাগছে দেখো। তো এই হচ্ছে ডায়ান্থাস গাছ। তো প্রথমেই বলি, ডায়ান্থাসের কিন্তু ফার্স্ট হচ্ছে মাটিটি প্রস্তুত করব। তো তোমরা আগেই দেখেছো যে আমার ছাদ বাগানে যেরকম মাটি প্রস্তুত করা ছিল আমি সেই মাটি ব্যবহার করেছি। তো তোমরা যেরকম মাটি ব্যবহার করবে এটার ক্ষেত্রে সেটা হচ্ছে মাটি যে নর্মাল মাটি হয় গাছ লাগানোর জন্য সেই নর্মাল মাটি নেবে, 20%-এর মতন বালি নেবে। যে এটার মধ্যে বালিটা একটু বেশি নিলেই ভালো হয়, কারণ এটা দেখেই বুঝতে পারছো যে ঘাস জাতীয় গাছ, তো এটা বালির ক্ষেত্রে একটু বেশিই ভালো হয়। তো সেক্ষেত্রে বালি মাটি নেবে, আর তার সাথে
ভার্মি কম্পোস্ট বা গোবর সার তোমাদের হাতের সামনে যা কিছু থাকবে সেটাই নেবে। তো চারিপাশে একটু আওয়াজ হচ্ছে, সেটাকে অবশ্যই ইগনোর করো, ওটার জন্য আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি এখন ছাদ বাগানে আছি, কিন্তু সকাল টাইমটা তো সবাই যে যার নিজের নিজের কাজে ব্যস্ত থাকে, তো সেই ক্ষেত্রে একটু আওয়াজটা হচ্ছে। তো যাই হোক, ওটা একটু তোমরা মানিয়ে নিও।
ডায়ান্থাসের কালার কিন্তু অনেক রকমের হয়, আর এটি যদি তোমরা কয়েকটি ছাদ বাগানে তোমাদের প্রতিস্থাপন করতে পারো, তো তোমাদের ছাদ বাগান একদম ফুলে মানে দারুণ দেখতে লাগবে। তো এটার কালারটা লাল, রানি কালার, মানে যেটা ডিপ পিঙ্কটা, অনেক রকমের কালারের হয়, দারুণ লাগে দেখতে। তো দেখো, দেখতেই পাচ্ছ আমার কাছে আছে সাদা কালারের। তো প্রথম হচ্ছে মাটিটা বললাম, মাটি প্রস্তুত করার গোবর সার, বালি আর নর্মাল মাটি দিয়ে তোমরা তোমাদের যে এটা সয়েল মিডিয়াটা প্রস্তুত করবে। মূলত শীতকালীনই গাছ, কিন্তু এটার যদি প্রপার যত্ন করা যায় এটাতে কিন্তু সারা বছরই কম বেশি ফুল পাওয়া যায়, কিন্তু মেনলি শীতকালীনই গাছ। তো এই 3 থেকে 3.5 মাস এইটুকুই সময় এটার জন্য মানে পাওয়া যায়। তো আশা করি যারা হয়তো গাছ মানে ছাদ প্রেমী নয়, ছাদ বাগান প্রেমী নয়, তারা কিন্তু শীতকালের এই ফুলগুলি কিন্তু খুব ভালোভাবেই লাগায়। নিশ্চয়ই তোমরা অনেকেই এনেছো এই ডায়ান্থাস গাছ। তো এটার মধ্যে দেখো কুড়িগুলো দেখো, তোমাদেরকে দেখাচ্ছি আমি।
কুড়িগুলো দেখতে পাচ্ছ, একদম মানে ভরপুর কুড়ি এসছে প্রত্যেকটা ডালেই, প্রত্যেকটা ব্রাঞ্চেই দেখো কুড়ি এসছে, প্রত্যেকটা ব্রাঞ্চে এইভাবে প্রত্যেকটা ব্রাঞ্চে দেখো কুড়ি এসছে। আর এইটা দেখাই, এটাতেও কিন্তু অনেকটাই কুড়ি এসছে, দেখো এটাতে এসছে, প্রত্যেকটা ব্রাঞ্চে দেখো কুড়ি এসছে প্রত্যেকটাতে। এই গাছটির বয়স হচ্ছে মোটামুটি প্রায় ধরো এক মাসের মতো। এই এক মাসের মতন এই গাছটির বয়স, তাতেই দেখো কত সুন্দর পরিচর্যায় এই গাছটি বেড়ে উঠেছে আর কুড়িও চলে এসছে। আর এই গাছটি প্রতিস্থাপন করার পর 10 থেকে 12 দিনের মাথায় আরেকটি জিনিস ইউজ করতে হবে, সেটি হচ্ছে খোল পচা জল। সর্ষের যে খোল পচা জল একদম পাতলা করে সেটি যদি এই গাছের দেওয়া যায় তাহলে কিন্তু এটার একটা পুষ্টিকর খাবার। এটা প্রত্যেকটা গাছের ক্ষেত্রেই আমি হয়তো অনেকবারই বলেছি তোমাদেরকে, কিন্তু এটা প্রত্যেকটি গাছের ক্ষেত্রেই কিন্তু একই রকম। আর সত্যি যেটা বললাম যে বাইরে একটু আওয়াজ হচ্ছে, যেহেতু বাড়িতে কাজ হচ্ছে না সেহেতু একটু তোমাদের হয়তো অসুবিধা হতে পারে, বারবার কন্টিনিউয়াস আওয়াজ হচ্ছে, কিন্তু সেটা তো আর আমি ইগনোর করতে পারবো না বলো। যাই হোক, ওটা তোমরা একটু মানিয়ে নিও, ওটার জন্য আমি বারবার তোমাদের কাছে ক্ষমা চাইছি। একটু আওয়াজটা হচ্ছে বুঝতে পারছি, আমার নিজেরই একটু অসুবিধা হচ্ছে, কিন্তু আমি অনেক দিন ধরেই তোমাদের সাথে এটার আপডেট শেয়ার করব করে বসে আছি। তো তাই ভাবলাম যে আজকে যেহেতু এটা নিয়েই মানে ভেবেছি অনেক দিন ধরে, তাই এটা নিয়েই তোমাদের সাথে ভিডিওটা করি। তো এরপর হচ্ছে সার প্রয়োগের কথা। এটার জন্য তোমরা সার প্রয়োগও করতে পারো। নার্সারিতে NPK অনেক রকমের সার পাওয়া যায়, সেই সার এনে মাটিটা একটু খুঁড়ে তার মধ্যে এক চামচের মতো দিয়ে দিয়ে আবার মাটিটা ঠিকঠাক সেট করে জল দিয়ে দেবে, তাহলেই কিন্তু এই গাছটির একটি পুষ্টিকর খাবার হয়ে যাবে। তার সাথে খোল পচা জল, ব্যাস, আর বিশেষ কিছুর দরকার নেই, এটা হলেই অনেকটা যথেষ্ট। তাহলেই দেখবে এই গাছটির থেকে খুব সুন্দর ফুল পাবে, এই গাছটির একদম মানে পরিপূর্ণ হয়ে যাবে আর কি, গাছটি একদম ঝোপালো হয়ে ফুল ফুটবে।
তো চলো তোমাদেরকে অনেক কিছু বলে দিলাম এটা নিয়ে, সার প্রয়োগ, মাটি প্রস্তুত করা, আর জল তো তোমরা অবশ্যই জেনে থাকবে যে জল মাটি চেক করে অবশ্যই জল দিতে হবে। খুব বেশি পরিমাণে জল দিলেও হবে না, আর একদম কম জল দিলেও হবে না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কমেন্টে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।
অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পারলে তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করো, আর হ্যাঁ কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো চলো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে তোমাদের সাথে খুব শীঘ্রই পরের একটা ভ্লগে। আর হ্যাঁ, অবশ্যই তোমরা গাছ লাগিও, আর যেটার জন্য আজকের ভিডিওটা ডায়ান্থাস গাছ অবশ্যই তোমাদের ছাদ বাগানে লাগিও, তাহলে যখন এই গাছের থেকে ফুল পাবে অবশ্যই তোমাদের মন একদম ফুলের মতনই সুন্দর হয়ে উঠবে। তো চলো টাটা।